Titli, happy birthday to you. Thank you. আজকে আমাদের তিতলির জন্মদিন, তো আজকে আমরা সবাই মিলে একটা ছোট্ট করে আয়োজন করেছি, তো সবটা আপনাদের সাথে শেয়ার করব। আর তিতলির কিছু বান্ধবীকে নিমন্ত্রণ করব, আর আশেপাশে দুটো বাড়ি, আর পিসি বাড়ি, জেঠি বাড়ি, আমরা এই কয়জন মিলে আমরা এবার তিতলির জন্মদিনটা পালন করব। আর আমাদের তিতলিকে সবাই হ্যাপি birthday বলবেন, আশীর্বাদ করবেন, আমাদের তিতলি যেন অনেক বড় হয়, শয়তানিটা একটু কমে, ফোন দেখা যেন একটু কমে যায়। আরও অনেক অনেক আছে, সেগুলো পরে বলবো। আজকে সারাদিনটা খুব মজা হই হুল্লোড় করবো আমরা সবাই মিলে, তাহলে দেখতে থাকুন। যাই বল, তোরা দুইজনে বল কি খাবি আজকে?
বল।
এই দা বড় একখানা ব্যাগ বের করছে মামা, যা খাবি ব্যাগ ভরে
বড় ব্যাগ, বড় ব্যাগ যা খাবি।
তোর কিছু আজকে খেতে ইচ্ছে করছে?
নিয়ে চলে আসবে।
কিচ্ছু?
বিরিয়ানি।
ওর বিরিয়ানি না, বিরিয়ানি না, অন্য কিছু, বিরিয়ানি বাদ, ওইটা পরে, ঘরে রান্না করা খাবার বল।
ঘরে রান্না করে।
বিরিয়ানি, মাংস ভাত, তিতলির মাংস ভাত খেতে ইচ্ছে করছে।
মাংস ভাত।
আর বিরিয়ানিটাও খাওয়াবো, যখন জন্মদিনের দিন বলেছে বিরিয়ানি খাবো, সেটাও খাওয়াবো, কিন্তু সেটা আবার রাতে একটু এনে খাইয়ে দেবো, ব্যাস।
মাংস ভাতে খুশি? এই মাংস ভাত খেলেই খুশি? তাই?
হ্যাঁ।
আমি মাছ ভাত খালি খুশি। ওরে বাবা, আমার মা আবার মাছ ভাত খাবে।
ঠাকুরের বাবা কই?
তো বন্ধুরা, আজকে তোমার ছোট বোনের জন্মদিন তিতলির, আর মেজো মামা নেই বাড়িতে। মেজো মামা তো কালকে মেঘালয় বেরিয়ে গেছে, যার জন্য আমি চলে এসেছি মাংস নিতে সকাল সকাল, আমি আর ছোট মামা। আর যদি মেজো মামা থাকতো তাহলে এই কাজগুলো আমাকে কিচ্ছু করতে হতো না, মামাই সব করতো। তো এখন এসেছি মাংস নিতে, মাংস নেবো, মাছ নেবো, বাজার করবো। তো চলুন দেখতে থাকুন সারাদিন কি কি করি। ছোট কাতলা মাছ নিয়ে নাকি? গোটা গোটাই থাকবে। হ্যাঁ, 300 টাকা, 300 টাকা, 300 টাকা। মাছ আর মাংস নেওয়া কমপ্লিট। এখন যাবো সবজি বাজার করতে, সবজি, দই, মিষ্টি সব নেবো। তো চলুন। কত তোমাদের কাটা বাটা?
এই যে হয়েছে কিছু কিছু, আর একটু পেঁয়াজ লাগবে। মাংস কতটা নিয়ে এসছিস?
5 কিলো।
চলে আয়।
মাংস, পায়েসের সব কিছু,
সব কিছু ওটা ডাল এখানে। আমার আর একটু পেঁয়াজ লাগবে ভাই। পেঁয়াজ আনছিস?
পেঁয়াজ, হ্যাঁ, টমেটো, লঙ্কা, বাঁধাকপি, মটরশুঁটি, এখানে আছে আলু,
বাঁধাকপিগুলো কোথায় গেল? দে তো এই প্যাকেটে দে তো চম্পা, মটরশুঁটিগুলো ছাড়াই দিই।
এই যে দুধ, এটা গ্লাস
গ্যাস কিসের সঙ্গে?
ওই ফ্রি পেয়েছিলাম, ফ্রিতে বাবা ছিল দিল। পাঁপড়, বিট মশলা, এই যে এই তোমার কি বলে চাল, আদা, ডাল, তারপরে যে বাঁধাকপি আরও আছে একটা, তারপরে এই হচ্ছে মাংস,
এটা চাল, মাংস একটু গামলা দাও।
এই যে মাছ, এই যে চিংড়ি মাছ,
গাজর মাংস মাংস নিয়ে রাখো, মাংস ওইদিকে ছড়াই রাখো।
গাজর, গাজর টান মনে দি মনে নেই।
গাজর আনিসনি?
সব বসে গেছে নাকি? এটা কি বসেছে?
হ্যাঁ ডাল হচ্ছে।
ডাল বসিয়েছে এখন।
ডাল। বাবা রে, তোরা তো কে কে মিলে সবজি কাটছিস?
জয়া কাকা মটরশুঁটি ঝুলছে, ঠাকুমা এদিকে চিংড়ি মাছ বাছছে, এইদিকে আমি ডালে গাজর দেবে বলে গাজরগুলো কুচি কুচি করছি। ঘরে হচ্ছে অন্য পায়েসের আয়োজন হচ্ছে ঘরে।
আরে ভাজাভুজি হবে আর পায়েস হবে।
হ্যাঁ,
আমার এই দুধটা খুলে দে, এক প্যাকেট খুলে দিয়ে আসলাম, চাকুটা দিয়ে পাচ্ছি না।
আর এইটা কিরকম ভাবে গেল?
আর তুমি কি করছো? পুজো দিচ্ছ?
আমি তাই পুজোটা দিই।
এটা ডালে দেবো।
আজকে তিতলির জন্মদিন বলে কথাটা সকাল সকাল পুজো না দিলে হয়?
বেশ যাও।
আর সবাই একটু আশীর্বাদ করবেন আমাদের তিতলিরে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মানুষ যেন হতে পারে।
কি বললো শুনতে পেলি? হ্যাঁ, এদিকে তাকা শোন, কি বললো শুনতে পেলি? কার জন্মদিন আজকে? তো তোর বন্ধুদেরকে বলেছিস? বলেছিস সবাইকে? বেশ।
চিংড়ি মাছ আনছে, তিতলির জন্মদিন, সেই আমি কুটি এই মাছগুলো।
তিতলির জন্মদিন না তোমার জন্মদিন?
আমারও জন্মদিন, তিতলিরও জন্মদিন, রিয়ারও জন্মদিন, তিন বোনের জন্মদিন।
তিন বোনের। আর তো জয়াবাদ।
হ্যাঁ, চার বু, চার বু মনে নাই, চার বু।
আর আমাদের জয় কেন বাদ যায়? আজকে চার বোনের birthday.
হ্যাঁ।
গাজর, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। ডালটা ফুটে গেছে।
তোমার বান্ধবী চলে এসছে?
এই যে কেক
ওয়াও,
ফ্রিজে রেখে দেখ এখন। এই যে তোমাদের, এই যে লঙ্কা ফঙ্কা খাবার দাবার, এই যে হলুদ, লঙ্কা,
আর কি নিয়ে আসছিস?
আমার ডালও হয়ে গেছে, এবার বাঁধাকপি বসাবো।
জিরে, এই যে থালা বাটা।
ডাল হয়ে গেছে, বাঁধাকপি বসাই দেবো।
কি ভাজছো এখানে?
এবার আমি 5 রকমের ভাজা হচ্ছে।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পটল ভাজা, চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে রান্না হবে, আর এই মাছ ভাজা, আর এই দিয়ে পায়েস হচ্ছে।
চিংড়ি মাছ কি করবা? এখানে মাংস কোথায় বাইরে হবে?
মাংস বাইরে, বাঁধাকপি ডাল, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে এক হাঁড়ি, আর এক হাঁড়ি হচ্ছে।
এই যে ডাল। পিকনিকের মতন মনে হচ্ছে না বাঁধাকপিগুলো দেখে?
মনে হচ্ছে আমরা সবাই মিলে পিকনিক করতেছি। আর তিতলির জন্মদিনটা ভালো টাইমেই পড়ছে, পিকনিকের টাইমে।
জন্মদিন মানেই পিকনিক।
ওটা তো মাংস হলো মনে হয় বেশি।
না না, তো ছোট বড় লাগবে।
পয়সা সবাই পড়ে যাচ্ছে।
বাঁধাকপি চিংড়ি মাছ দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
তুই বলে হাফ খা, হাফ হাফ রাখ।
ও ভালো খায়, ওই জন্য বললাম তুই খেয়ে নে মা, তারপরে থাকলে দেবো, না থাকলে না দেবো। বাঁধাকপির মধ্যে মটরশুঁটি আর টমেটো দিয়ে দেবো।
দেরি করলা কেন?
ঘর মুছছিস? তোরা মানা করছিলাম না ঘর মুছবি না আজকে?
আজকে
ভালো আছে দিদি, ডাল হয়ে গেছে, বাঁধাকপি হয়েছে, মাংস হবে, রান্না
বাঁধাকপি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন মাংস হবে, ভাতও হচ্ছে।
ভাত হয়ে গেছে, একারি একারি হয়ে গেছে।
ব্যাস আমরা সবাই আছি তো।
আর একারি
ব্যাস পিসি, এবার একটু তুমি বসো, বসো,
এটি বস বস বস, আমার কাছে বস।
তোমার বোনের কাছে বসো।
আয়, আমরা দুই বোনে এই মাংসটা রান্না করবো। আয়।
তোর জন্মদিন বলে কি যা খুশি তাই?
হ্যাঁ,
আজকের দিনটা 12টা অবধি ছাড়ো, 12টা, তারপরে থেকে শুরু
কি হ্যাঁ, তারপরে
রাত 12টা, শুধু দিন 12টা না।
ওর রুটিন। সেটাই তো বলছি, রাত 12টা অবধি ছাড়।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর দিদি মিলে তারপর ওর 12টার পর ওকে মারবো। আমি আমার বন্ধুদেরকে
খুশিতে লাফালাফি দেওয়া হবে।
কিচ্ছু নাই দিদি, এখন খালি মাংসটা রান্না, মশলা ওই যে
দেখছিস দেখছিস
কে দিয়েছে ভেজলারটা?
দিদি।
এ দে আমাকে দে পড়ি।
তুই হয়ে আসছে, চিংড়ি মাছ দিয়ে দেবো। একটু ধনে পাতা দিতে হতো, কিন্তু লিয়া খাবে না যে ধনে পাতা দিলে।
রাস্তার একটা কুকুর তাড়াই নিয়ে আসছে।
ওকে দেখে টোকো পাগল হয়ে গেছে।
লেগে গেছে। দাঁড়া দাঁড়া শোনা, দেখছে কে আসছে আমাদের বাড়ি।
কাদা লাগাইছে, পা ধোয়াইছি, ওরে পা ধোয়াতে যায়, আমি দিতে যাই।
দাঁড়া, কি হলো? ও মারামারি করবে তুমি দুজনে?
ছাড় তোমাকে।
না,
ওরে তাড়া, ওরে না তাড়ালে আবার কামড় দেয় নাকি? দুই বোনের মিল হলো কতদিন পরে বাবা।
একে চান করে না গায়ে এরকম নোংরা নোংরা।
আমার সোনাটা এই যে পা ধুয়ে আইছে যে আর কাদা লাগে যাবে। তোমারে নিয়ে আইছি দিদির কাছে। ওরে বাবা দিদি রে।
মাংস রান্না করার জন্য আলুটাকে ভেজে নেবো।
রান্নাও রেমদাম চলছে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো আদা রসুন জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট। এর মধ্যে তো মটরশুঁটি রয়ে গেল দুটো, দিয়ে দিই, দিয়ে দিই।
কত করলি?
এই যে দাদা ডাল হয়েছে, বাঁধাকপি হয়েছে, আর কষানো হচ্ছে, মাংস হবে। আমার রান্না ছুটি, তারপরে তোরা খাবি দাবি।
তিতলি কই?
ও তিতলি স্নানে গেছে, আসছে। বেশি বেলাও হয় না, রান্না কমপ্লিট করে দিচ্ছি।
ভালো করেছিস, তাড়াতাড়ি করেছিস, ভালো করেছিস।
11:45 মনে বাজে, 11:45 মনে কালকে বাজবে 12টা।
হ্যাঁ না না, 12টা 10টার এরকম হবে।
হ্যাঁ কালকে আর 12টা বাজবে রাতে, রাতে
হ্যাঁ 12টা 43, মানে 10:45, 1:45, 12:45।
12:45, 12:45।
আমি তো ভুল বলছি।
এই তো হয়ে গেল, মাংস হলেই তো হয়ে যাবে, মাংস হলেই তো হয়ে যাবে।
হ্যাঁ এমনি সব কিছু হয়ে গেছে।
তেল ছেড়ে দিয়েছে, আমি মাংসটা দিয়ে দেবো। এরকম করে দিই, নাহলে জল আছে, ওই একটু আছে।
ভালো লাগছে,
দেখি তোমার গায়ে হয়নি কি বড় হবে না তো?
হেভি লাগছে।
না না একটু বড় বড় থাক।
এই জামাটাই পরে আয়। না এইটাই পরে আয়।
জামাটা ভালো হয়েছে?
তো ভালো হয়েছে দাদা।
এই জামাটা গায়ে দে।
একটু পছন্দ আছে। ভালো লাগে না?
তাই আমি আজকে, হ্যাঁ তা কি হয়েছে?
সুমনদা ভালো ভালো জিনিস রাখে তো ছেলেদের মেয়েদের।
তিতলির জামাটা আমি গায়ে দেওয়াই।
আর বছরে একটা জ্যাকেট পেয়েছিলে, এবছরে একটা জামা পেলে। সামনের বছরে কি দেবে?
সামনের বছরে বিয়ে দেবো বাংলা
জামাই। ওই দেখ তিতলি তোর মামা চলে আইছে।
হয়তো নিয়ে এলাম বাজার দিয়ে,
হ্যাঁ
ভাই কেমন আছো?
মামা ভালো আছো?
হয়তো নিয়ে এলাম।
হ্যাঁ
কেন তোর শালা চেনে না বাড়ি?
হ্যাঁ, দেখা হলো, দেখা হলো, চলে এলাম। না, আমি দেখাই বাজারে।
আরে চোখ খুলে গেছে।
চলো চলো চলো।
আমি বললাম চেনে না জিনিস নিয়ে আসলি নাকি?
এ দেখো তিতলি গায়ে হয়েছে নাকি দেখো।
সবাই ভালো আছে?
ঠিক আছে, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
চোখ খুলে গেছে।
তোকে কাজ করতে হবে।
এই প্রণাম করতে হবে না।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, ভালো। তা আপনাদের এই যে তিতলি জামাটা গায়ে দিয়েছে, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই আসো, এদিকে দাও। হয়ে গেছে, ভাজা আলু দিয়ে দেবো।
এই যে
মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সুন্দর।
তুই কি এখানে বসে বসে ইয়ে খাচ্ছিস, মাংস খাচ্ছিস? হ্যাঁ, এই এক গামলা মাংস খেয়ে নিয়েছিস? হ্যাঁ রে,
তুইও তো খাইলি, নিজে খাইটা ভুলে গেলি।
মাংস হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামাই নেবো।
আমাদের ফুল কম হয়ে গেছে, থালাটা সাজিয়েছি, ঠিক আছে? কেক
সব কুকুরের লোম লাগা।
8 বছর হলো, ধর।
8 বছর। ই দেখো, টান দে। দাঁড়াও, ধরো।
কার পছন্দ? ওয়াও, সুন্দর
ওয়াও, সুন্দর কেক নিয়ে এসেছে।
দারুণ হয়েছে কেকটা। এই যে মোমবাতি।
এটা মোমবাতি? এটা মোমবাতি?
হ্যাঁ। তুই ভাবছিস কি চকলেট?
আমি বলছি চকলেট।
এটা মোমবাতি।
ওখানে না, এইখানে না, এইখানে, এইখানে।
এইখানটাতে দিদি, এইখানটাতে, এইখানটাতে।
ওখানে সাইন নাই।
এখানটা তো কাটবে।
এই দিকটাতে।
ও হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ওর দিকে থাকবে না নামটা, না এইদিকে থাকবে?
এইদিকে, এইদিকে দেখবে না সবাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক, দাও এখানটা। হ্যাঁ দাও, ব্যাস।
এবার দেশলাই লাগবে, কার কাছে দেশলাই আছে?
মন্দিরে নিয়ে আসো, মন্দিরেতে নিয়ে আয়।
তাহলে আজকে আমাদের তিতলির 8 বছর পূর্ণ হলো নাকি?
মা
8 বছর তো?
8 বছর
7 বছর পূর্ণ হয়ে
7 বছর।
8 বছর এই যে ঢুকলো।
তাহলে আজকে আমাদের তিতলির 7 বছর পূর্ণ হলো, 8 বছরে পড়লো আজকের থেকে।
সবাই আসছে আমরা।
তাহলে মোমবাতি দেখেন, আজকালকার কত রকম ডিজাইনের মোমবাতি আসে আমাদের দেশে, সব কিছু ম্যাচিং এ এসছে।
সব ম্যাচিং, মোমবাতি, কেক ওর।
তিতলির সাথে আমাদের না
হ্যাঁ, আর তিতলির সঙ্গে কিন্তু হুবহু মিলে গেছে সবকিছু।
সত্যি খুব সুন্দর মানিয়েছে কেকটার সঙ্গে আর জামাতে,
দেখুন
লজ্জা পাইও না, তোমার বিয়ে না, আজকে জন্মদিন।
চেহারাতে সব কিছুতে
তিতলি, হ্যাপি birthday to you.
না, এবার কেক কাটো।
Happy birthday.
Happy birthday.
আমরা তিতলির জন্মদিনে খুব মজা করলাম।
সবাইকে খাওয়া দাও, খাওয়া তোমার জ্যাঠার আগে দাও, আগে তুমি জ্যাঠাটা দাও।
সবাইকে।
আগে মাকে খাও, মাকে খাও, মাকে খাও।
না আগে জ্যাঠা, না না আগে জ্যাঠাটা খাও।
বড় জেঠু
তুমি এবার সব খাও।
দেখেছো?
তো জ্যাঠাকে খাওয়াবি না?
হ্যাঁ জেঠু খাবে তো।
এরকম না, এই নাও কেক।
আমরাও গাছতলায় দুলালও গাছতলায় বসে হ্যাপি birthday খাচ্ছে।
ওখান থেকে আবার তোল।
হ্যাপি birthday সবাইকে।
Thank you.
নে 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 নে।
তিতলি তোর জন্মদিন ওই বিদেশে পালন হচ্ছে।
নে সবাই দে, ওই কেটে দে, সবাই দে।
বাবারা দিছো?
হ্যাঁ দিয়েছে।
কেন তো দাঁত নাই, কামড়ে ছেড়তেও পারে না কেকটা।
এইবার এক এক করে তিতলিকে খাওয়াও, তিতলিও ভালো থাকুক খেয়ে।
হ্যালো তিতলি,
দাঁড়াও,
আর বেশি হয়ে গেছে মুখে।
খা খা খা, তোমারটা খাও, মারটা।
বোম্বাই লঙ্কা দিয়ে দিয়েছে।
তিতলি বোম্বাই লঙ্কা ভালো খায় না?
ও বাবা,
যত যা রান্না হয়েছে আমি সব
জয়া নাহলে ওই সাইডে বস, বসো।
যা বস, ওখানে বস।
থাক না, ও খেয়ে নে।
জয়া পাশে বস। না বসা বন্ধ বলতে দিন তবে।
আরে বস, ঠান্ডা মাটি না।
আসতে বস,
বলছিস? এইবার রিয়া দুজনে কান্দে বস।
আমি তিনজনটাই খাওয়াই দেবো তাহলে নাকি?
হ্যাঁ তুইও চলে যা মা।
না না,
তিন করে একসঙ্গে খেয়ে নে। আরে বস না, বস না রে।
যা বস, যা।
জেঠি দিয়ে দেবে তিনজনটাই এক গাল করে খেয়ে উঠে যাবি, আর বুনি খাবে লাস্টে।
তারপর ওই বাইরে খেতে দিয়ে
হ্যাঁ বাইরে খেতে দিয়ে দেবো সবাই।
বাইরে সবাই বস খাবে। নাও খাও তুমি আগে।
রিয়ার দিদি জানে বুনু আমার বোম্বাই লঙ্কা ভালো খায়।
তাই শোনো একটা বোম্বাই।
এই কি
সবাই খাওয়াই দিচ্ছে।
এই জোরে কর।
এ হে হে, হাঁটা ছোট হয়ে গেছে।
তিতলি কেমন হয়েছে?
ভালো।
রান্না ভালো হয়েছে বাবা?
তিতলির আজকে প্রিয় প্রিয় খাবার সব।
ও একা একা নিয়ে খাবে নাকি? ও আস্তে আস্তে খাবে, ও খেতে পারে তো, সুন্দর করে খায়। তিতলি ভালো। আস্তে আস্তে। কেমন হয়েছে রান্না?
ভালো,
খুব টেস্টি।
কই আর কই সবাই বসে পড়ে একবারে।
এদিকে এদিকে ওই বাচ্চা বসে, আমরা এদিকে।
মাসি ওদিকে।
আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি সবাই মিলে, তিতলির বান্ধবীদের নিয়ে আমরা মজা করছি। তো যতটা পারলাম আজকে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করলাম। আর কি কি রান্না হয়েছে সেটা তো তিতলি খেলো, ওইগুলোই রান্না হয়েছে, ওইগুলো আমরা এখন খাবো। আর আজকে রান্নাগুলো সব তিতলির পছন্দের রান্না আমরা আজকে খাবো। ও কাকি লবণ দিও।
দিলাম।
গেলে দেখবা মন খাবে।
ঝোল দাও।
হ্যাঁ, তোদের কিছু লাগলে বলবি।
আজকে রান্না বান্না কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখতে দেখতে তিতলির আজ 7 বছর পূর্ণ হয়ে 8 বছর পড়লো। আর যে রান্নাবান্না করেছে তিতলির পছন্দ মতন হয়েছে আমি শুনলাম। তা যে রান্নাগুলো করেছে সত্যি খুব ভালো রান্না হয়েছে।
চাটনি চাটনি পাপড় চাটনি নিয়ে এবার চাটনিটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মিষ্টি। এরপর আমি খেজুর আমাকে দেবেন না, একদম দেবেন না।
আরে খেজুর তো খা।
এবার দিয়ে দেবো দই।
কোথায় ব্যথা দিয়ে?
পায়েস দিয়ে দেবো পায়েস।
কোথায় ব্যথা করে?
জোরে জোরে
হাপারে হাপারে
এই গাছে ট্যাবলেট আছে?
দেবো মা।
হ্যাঁ ঠিক আছে।
সকালে খাইছো?
হ্যাঁ, ওইটুকু দিলে দাদা
ওইটুকু থাক, দেখ আমাকে মিষ্টিও দিয়েছে।
খা।
হ্যাঁ, আজকে তার জন্য মিষ্টি।
আজকে তোমার মেয়ের, ছোট মেয়ের জন্মদিন, আজকে একটু মিষ্টি মুখ করো, তাহলে সারা বছর মিষ্টি মিষ্টি কথা বেরোবে।
তাহলে আপনারা তো সবাই জানেন আমার সুগার আছে, আমি মিষ্টি খাই না। তা আপনারা যদি বলেন আমি খাবো, হ্যাঁ আপনারা বলেছেন খেতে, আমি তাহলে খাই।
নিজের মুখেই সব কিছু। হ্যাঁ
আরেকটা মিষ্টি দাও দাদারে।
না
না না, তাহলে আমারে দুলাল এসে বাড়ি ছাড়া করে দেবে। আমার দাদারে মিষ্টি খাওয়াইছো?
মিষ্টি খা।
আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ হলো। বাবা থাকলে, বাবা পিসেমশাই থাকলে আরো মজা হতো। তো আমরা সবাই মিলে অনেকটাই মজা করলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।
টাটা টাটা, আবার দেখা হবে তিতলির জন্মদিনে, আবার দেখা হবে।